শুভ সকাল বন্ধুরা, এখন সকাল 11টা। আমরা নেমেছি অন্ধ্রপ্রদেশের আনেকাপল্লী রেল স্টেশনে। এই আনেকাপল্লী রেল স্টেশন থেকেই আমরা বিশাখাপত্তনমের গাড়ি ধরব। আনেকাপল্লী স্টেশন থেকে আমরা ট্রেনে করে আবার বিশাখাপত্তনমে এসেছি এবং স্টেশনের বাইরে এসে অটো নিয়েছি। অটো নিয়ে সেখান থেকে আমরা কোন এক হোটেলের উদ্দেশ্যে বেরোচ্ছি। দেখা যাক অটোওয়ালা আমাদের কোন হোটেলে নিয়ে যায়। যেতে যেতে চলুন শহরটা একটু দর্শন করে নিই। বিখ্যাত বিশাখাপত্তনম বা ভাইজাগ শহর। আমরা হোটেলে ঢুকেই এই সুন্দর খাবারটি পেলাম সামনে। আর আমাদের হোটেলের নাম মাহাতি গ্র্যান্ড। সেখানে স্নান খাওয়া দাওয়া সেরে আমরা বেরোলাম আরকে বিচের উদ্দেশ্যে। সেখান থেকে অবশ্যই অটো নিলাম। দেখুন সুন্দর সামনেই আরকে বিচ দেখা যাচ্ছে। বঙ্গোপসাগরের একটি অঞ্চল আরকে বিচ বলে এখানে পরিচিত। আর সাধারণত যারা আসে এখানেই ঘুরতে আসে। আশপাশে আরো অনেক প্রচুর ঘোরার জায়গা আছে, সেগুলো আমরা আজকে যাব না। আমাদের আজকের লক্ষ্য শুধু আরকে বিচ, কেননা সময় বিশেষ একটা হয়ে উঠবে না। এখন প্রায় সন্ধে নেমেই গেছে, তাই আমরা টুকটাক এখানেই ঘুরে বেড়াচ্ছি। দেখুন এই বিচের পাশে বাচ্চা কাচ্চারা কি সুন্দর খেলা করছে। আর বিশাখাপত্তনমের সমুদ্র তটের এটাই একটা বিশেষত্ব যে পাহাড়ি বিভিন্ন পাহাড়ের অংশ এবং পাথর এই জলের সঙ্গে মিশে রয়েছে, যেটা অন্যান্য সমুদ্র তটে সাধারণত দেখতে পাওয়া যায় না। আমি এই সমুদ্রের পাড়ে কিছু ঝিনুক কুড়িয়ে পেলাম। খুবই সুন্দর ঝিনুকের টুকরোগুলো, ছোট ছোট অবশ্যই, কিন্তু খুব সুন্দর মসৃণ এবং ভালো লাগে। বাচ্চারা চাইলে খেলতে পারে এবং আমারও ভালো লেগেছে বলে আমি কিছু কুড়িয়ে ব্যাগে ভরে নিয়েছি। লোকজন খুব সুন্দর আনন্দ ফুর্তি করছে এই বিচের পাশে। আমার মেয়ে তো বালি নিয়ে খেলেই বেড়াচ্ছে এবং সেই সঙ্গে আমার স্ত্রী অবশ্যই। আর আমার মেয়ের বালি নিয়ে খেলা যেন শেষই হয় না, দেখুন সে খেলেই যাচ্ছে বালি নিয়ে। এরপর আমরা কিছু সি ফুড খেলাম। এখানে বিশেষ কিছু নিইনি, জাস্ট কিছু দুটো কাঁকড়া ভাজা এবং কিছু চিংড়ি ভাজা নিয়েছিলাম, সেগুলোই আমরা তিনজনে খেলাম। এবার পরদিন সকালবেলা আমরা আবার চলে এলাম বিশাখাপট্টনম রেলওয়ে স্টেশন। আমাদের এবারের গন্তব্য আরাকু ভ্যালি। এখান থেকে মোটামুটি 140 কিলোমিটার মতো দূরত্ব, সময় লাগে 4 থেকে 5 ঘন্টা। আর পাহাড়ি দৃশ্য, পাহাড়ের উপর দিয়ে, পাহাড়ের মধ্য দিয়ে, পাহাড়ের ভিতর দিয়ে ট্রেন যাবে। এটা আমার অনেক দিনের শখ ছিল যে পাহাড় কেটে যে রেলপথ বানানো হয়েছে, পাহাড়ের মধ্যে দিয়ে সুড়ঙ্গ করে যে রেলপথ বানানো হয়েছে, সেই রেলপথটাকে আমি উপভোগ করব। সেই কারণেই আমার বিশেষ করে এই রেলপথে যাওয়া এবং সেই সঙ্গে এই ডেস্টিনেশনের সাজেশন আমাকে আমার স্ত্রী দিয়েছিল। তার অনেক দিনের শখ ছিল আরাকু ভ্যালি এবং বিশাখাপত্তনম ঘুরবে। যাই হোক, দুজনে মিলে বাচ্চাকে নিয়ে আমরা চলে এসেছি। দেখুন ট্রেন থেকে কি অসাধারণ দৃশ্য। এটা বিশাখাপত্তনম থেকে আরাকু ভ্যালির পথে। বিভিন্ন জায়গায় এখনো কনস্ট্রাকশনের কাজ চলছে। রেল লাইন হয়তো আরো প্রশস্ত করবে। আর এই পথের সব থেকে বেশি যেটা আকর্ষণীয় সেটা হচ্ছে টানেল, রেলপথের টানেল। যাদের রেলপথের টানেল দেখার খুব ইচ্ছে তারা অবশ্যই এই পথে একবার এসে ঘুরে যেতে পারেন। আমি কথা দিচ্ছি আপনাদের টানেল দেখে দেখে এতটাই মুগ্ধ হয়ে যাবেন এবং সেই সঙ্গে বুঝতেই পারবেন না কখন টানেল এসছে আর কখন আপনি নর্মাল পথে যাচ্ছেন। কেন একটু পর পর টানেল। যাবার সময় গুনতে পারিনি, আসার সময় গুনেছিলাম 50 প্লাস টানেল আছে এই রাস্তায়। 4-5 ঘন্টার রাস্তাতে 50খানা টানেল, একবার ভাবুন আপনাকে কতটা সম্মোহিত করে দেবে। আর টানেল এলেই লোকজন খুব চিলচিৎকার করে বেড়াচ্ছে, যদিও বেশিক্ষণ স্থায়ী হচ্ছে না, হয়তো গলা ব্যথা হয়ে যাচ্ছে বা সেই শখটা মিটে যাচ্ছে, একটু পরেই চিৎকার বন্ধ হয়ে যাচ্ছে। আর একটা দুটো টানেল এলে না হয় চিৎকার করা যায়, একটা দুটো তো নয়, 5-10 মিনিট পর পরে টানেল এসে যাচ্ছে। এই দেখুন টানেল থেকে বেরিয়ে আবার কি সুন্দর দৃশ্য, আবার টানেল। এই ছোট্ট একটি নাম না জানা স্টেশনে কিছুক্ষণ ট্রেন হল্ট করে এবং সেখানে আমি নিচে নেমে প্রাকৃতিক দৃশ্য কিছু ক্যামেরাবন্দি করেছি। যতদূর চোখ যায় শুধু পাহাড় এবং পাহাড়, কুয়াশাচ্ছন্ন পাহাড়ের চূড়ো।
আমরা আরাকু ভ্যালিতে না গিয়ে আমরা এই বুড়া ভ্যালিতে নেমে গেলাম, কেননা এখানেই নাকি বুড়া কেভস আছে, যেটা আরাকু ভ্যালিতে এসে লোকজনের মেন আকর্ষণ। তো আমরা প্রথমে বুড়া ভ্যালিতে নামলাম, এখান থেকে আমরা বুড়া কেভসে যাব। আর পুরো ভিডিওটা এখানে আমি সম্পূর্ণ ভিডিওটা দিলাম না, এরপর পরের ভিডিওতে পুরো আরাকু ভ্যালি এবং বুড়া গুহার ভেতরে কি কি দেখলাম এবং বুড়া গুহা কতটা বড় এর ভিডিও নিয়ে আসবো আমি পরের ভিডিওতে, কেননা এমনিতেই ভিডিও অনেকটাই বড় হয়ে গেছে, ওগুলো দিতে গেলে আরও অনেকটাই বড় হয়। আশা করি আপনাদের ভালো লাগবে এবং এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে পাশে থাকবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো বানাতে আমার অনেকটা ভালো লাগে। আমরা ওখানে গিয়ে যে অটো ঠিক করেছিলাম সেই অটোর নাম্বার, অটো ড্রাইভারের নামও জেনে নিয়েছিলাম, রামবাবু। উনিই বলেছিলেন এই ওনার গাড়ির নাম্বারটা ছবি তুলে নিতে, না হলে হয়তো ভুলে যেতে পারি। এবং আমরা সেই অটো থেকে নেমে আমরা বুড়া কেভসের উদ্দেশ্যে রওনা দিলাম এবং এই কেভসের নিয়ে যে সম্পূর্ণ ভিডিওটি আগামী ভিডিওতে আপনাদের দেখাবো, কতটা সুন্দর এবং কতটা বৃহৎ সেই বুড়া কেভস এবং তার বিভিন্ন যে ইতিহাস সেই সব নিয়ে আসবো আগামী পর্বে।
দাও, তাহলে একটা খেলনা কেন?
বাবা এখন
আমার ছোট্ট একটা বল
আচ্ছা, আমি বল কিনে দেবো তাও।
কিনে দাও, ওই বলটা কিনে দাও আমাকে টাইম।
আচ্ছা।
ঘুমাইলে আমি শান্তি পাইতাম জানো। বাবা হাঁটবা, আসার সময় নারকেল পানি খাইতে হবে। এদিকে আসো তোমরা, আসো এদিকে। বুকিং কাউন্টার কত টাকা?
এটা খুলে দাও। ওই প্যাকেটটা কোথায়?
আজকের মতো ভিডিওটি
আমাদের ব্যাগ।
ওইটা আমার।
এ পর্যন্তই রাখছি।
ইয়েস,
বুড়া উপত্যকার সামনে এসে ভিডিও শেষ করে দিচ্ছি। আগামী পর্বে আপনাদের বুড়া কেভস পুরোটা ঘুরে দেখাবো।
এই যে কলাটা টাঙাইলাম তো।
ধন্যবাদ।